রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
নমস্কার, সাসপেন্স স্টেশন মৃতের শহরের সকল শ্রোতা বন্ধুকে আমি সুপ্রতিম নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। আজ একটু স্বাদ বদলের পালা, তাই আজ আমরা নিয়ে চলে এসেছি লেখক ক্ষীরদ চট্টোপাধ্যায়ের লেখা মুখোশ, একটি detective গল্প। শুরু হচ্ছে আজকের গল্প।
বিখ্যাত detective অমিতাভ রায় তার বসার ঘরে সকালের দৈনিকখানায় চোখ বোলাচ্ছিলেন। টেবিলের ওপর ধুমায়িত চায়ের কাপ, হাতে জ্বলন্ত সিগারেট। ধীরে ধীরে দৃষ্টি তার নেমে এলো দৈনিকের বিশেষ এক সংবাদের ওপর। স্যার চিমনলাল মার্ডার কেসের বিচার শুরু হয়েছে, তারই বিবরণ বেরিয়েছে সংবাদপত্রে। আসামি স্যার চিমনলালের দূরসম্পর্কের ভাইপো কান্তাপ্রসাদ, সে নাকি তার কাকা বিখ্যাত শিল্পপতি স্যার চিমনলাল দেশাইকে তারই শোবার ঘরে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করেছে। স্যার চিমনলালের প্রাইভেট সেক্রেটারি মণিলাল শ্রীবাস্তব ঘটনার দিন রাত্রে কান্তাপ্রসাদকে স্যার চিমনলালের শোবার ঘর থেকে উত্তেজিত অবস্থায় বেরিয়ে আসতে দেখেছে। জবানবন্দিতে সে হলফ করে সেই কথাই বলেছে। বিচার চলছে। অমিতাভ রায়ের মুখে মৃদু হাসি ফুটে উঠল। আস্তে আস্তে দৈনিকের অপর পাতা উল্টাল। এমন সময় মৃদু ঝঙ্কার দিয়ে টেবিলের টেলিফোনটা বেজে উঠল।
হ্যালো,
স্লথ ভঙ্গিতে রিসিভারটা তুলে নিলেন শ্রী রায়। তারের ওপাশ থেকে একটা উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে এলো।
রায় সাহেব কথা বলছেন?
হ্যাঁ বলছি, আপনি?
আমি সিআইডি ইন্সপেক্টর ধ্রুব দাস কথা বলছি।
মিস্টার দাস, কি ব্যাপার?
কৌতূহল ভরে প্রশ্ন করলেন শ্রী রায়।
মহা বিপদে পড়েছি স্যার।
উদ্বিগ্ন কণ্ঠে উত্তর দিলেন ধ্রুব দাস।
কি আবার বিপদে পড়লেন মিস্টার দাস?
প্রশ্ন করেন অমিতাভ রায়।
চিমনলাল মার্ডার কেসের বিচার শুরু হয়েছে, আপনি শুনেছেন বোধহয়।
হ্যাঁ, আজকের কাগজেই সেটা বেরিয়েছে, এই মাত্র দেখলাম।
সেই কেসেরই একটা মূল্যবান দলিল কাল হঠাৎ চুরি গেছে।
চুরি গেছে?
সবিষয়ে প্রশ্ন করলেন অমিতাভ রায়।
হ্যাঁ স্যার, কাল কোর্টে সেটা দাখিল করা হয়েছিল, তারপর থেকেই সেটার আর পাত্তা পাওয়া যাচ্ছে না।
কি সে দলিলটা?
সকৌতূহলে প্রশ্ন করলেন শ্রী রায়।
একটা বই।
বই?
অমিতাভ রায়ের কণ্ঠে বিস্ময়।
হ্যাঁ স্যার, টেলিফোনে বোধহয় আলোচনা করা। আপনি কতক্ষণ আছেন যদি বলেন তো আপনার ওখানে।
আমি দশটা পর্যন্ত বাড়িতেই আছি।
আচ্ছা স্যার, আমি এক্ষুনি যাচ্ছি।
আসুন।
টেলিফোনের রিসিভারটা নামিয়ে রাখলেন অমিতাভ রায়। কিছুক্ষণের মধ্যেই ধ্রুব দাসের জিপ এসে দাঁড়ালো অমিতাভর বাড়ির সামনে। অমিতাভ রায় সোফায় গা এলিয়ে দিয়ে সিগারেট টানছিলেন। স্মিত হেসে ধ্রুব দাসকে অভ্যর্থনা জানালেন।
চিমনলাল মার্ডার কেসের পুরো ঘটনাটা কি আপনার জানা আছে স্যার?
ওপর ওপর শুনেছি, পুরোটা আপনিই বলুন শুনি।
কৌতূহলী কণ্ঠে বললেন অমিতাভ রায়।
বিখ্যাত শিল্পপতি স্যার চিমনলাল মাস কতক আগে তার শোবার ঘরে খুন হন। তার পরিবারবর্গ সকালে মৃতদেহ দেখতে পায়। গলার দুপাশে গোল কাল শিরার দাগ, ফাঁস লাগিয়ে শ্বাসরুদ্ধ করেই হয়তো হত্যা করা হয়েছিল। রাত নটা নাগাদ স্যার চিমনলালের প্রাইভেট সেক্রেটারি মণিলাল শ্রীবাস্তব তার মনিবকে শোবার ঘরে একটা বই পড়তে শেষ দেখেছিলেন। বইটা ছিল প্রেমচন্দ্রের গোদান। বইটার তেরো চোদ্দ পাতা খোলা ছিল। স্যার চিমনলাল সেখানেই পড়ছিলেন। মণিলালকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেছিলেন তিনি, তাই তিনি নির্ভুলভাবে সেখানে বইটার নাম ও পাতার নম্বর দেখতে সক্ষম হয়েছিলেন। পুলিশের কাছে ও কোর্টে হলফ নিয়ে সেই সম্বন্ধে একটা সাক্ষ্য দেন তিনি। স্যার চিমনমালের সঙ্গে ব্যবসা সংক্রান্ত দু একটা জরুরি কথা বলে তিনি মনিবের শোবার ঘর থেকে বেরিয়ে আসেন। তারপর অফিস রুমে কিছুক্ষণ কাজ করে রাত এগারোটা নাগাদ যখন নিজের ঘরে যাচ্ছিলেন, তখন স্যার চিমনমালের ভাইপো কান্তা প্রসাদকে চিমনমালের শয়নকক্ষ থেকে উত্তেজিতভাবে বেরিয়ে আসতে দেখেন তিনি। সকালে শোনেন স্যার চিমনমাল খুন হয়েছেন এবং স্যার চিমনমালের মৃতদেহের পাশে প্রেমচন্দ্রের সেই বইটা পাওয়া যায়।
কান্তপ্রসাদ লোকটা হচ্ছে আসলে মাতাল এবং উচ্ছৃঙ্খল গোছের। সেই জন্যই স্যার চিমনলাল তাকে তার অংশ থেকে বঞ্চিত করে গেছেন। স্যার চিমনলালের উইলে দেখা যায় যে তিনি তার বিপুল সম্পত্তি তার দুই মেয়ের মধ্যেই ভাগ করে দিয়ে গেছেন এবং একটা মোটা অঙ্ক মণিলালের নামেও তিনি উইলে লিখে গেছেন। স্যার চিমনলালের কোনো ছেলে নেই, কান্তাপ্রসাদই তার নিকটতম পুরুষ ওয়ারিশ। সাক্ষ্য প্রমাণে কান্তাপ্রসাদ দোষী প্রতিপন্ন হওয়ায় আমরা তাকে অভিযুক্ত করে কোর্টে চালান দিই। কাল ছিল মণিলালের সাক্ষী। সেখানে তার সাক্ষ্যে তিনি বইটার কথা বলেন এবং আমরা এক্সিবিট হিসাবেও বইটা কোর্টে দাখিল করি। আজ সকালেই প্রথম দেখা গেল যে বইটা নেই। তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথায়? বইটা যেন হাওয়ায় উড়ে গেছে।
দম নিতে নিতে পুরো ঘটনাটাই ছোট্ট করে শোনালেন ধ্রুবদাস।
মণিলাল বাবু সম্বন্ধে খোঁজ নিয়েছিলেন?
একটু পরে চিন্তা করতে করতে প্রশ্ন করলেন অমিতাভ।
হ্যাঁ স্যার, তিনি একদম সজ্জন লোক। তার উপর কান্তাপ্রসাদ একেবারে নিঃস্ব। ভালো উকিল দিয়ে কেস তদ্বির করার ক্ষমতা তার নেই। সেখানে যে সে ঘুষ দিয়ে।
ও, পোস্টমর্টেম রিপোর্টটা আছে? একবার দেখতে পারি?
কথার মাঝেই হঠাৎ বাধা দিয়ে প্রশ্ন করে উঠলেন অমিতাভ রায়।
পোস্টমর্টেম রিপোর্ট, বই চুরির তদন্তে পোস্টমর্টেম রিপোর্ট, কি করবেন সেটা নিয়ে?
ধ্রুবদাসের চোখে বিস্ময়।
আছে কি সেটা আপনার সঙ্গে? দেখি না একবার।
মৃদু হেসে বিস্ময় ব্যাকুল ধ্রুবদাসের পানে তাকালেন অমিতাভ।
আছে স্যার।
যন্ত্রচালিতের মতো ফাইল থেকে রিপোর্টটা খুলে এগিয়ে দিল ধ্রুবদাস। খুবই আগ্রহে রিপোর্টটার উপর চোখ বুলিয়ে চললেন অমিতাভ রায়। শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে স্যার চিমনকে। পোস্টমর্টেম রিপোর্টে অভিজ্ঞ শব ব্যবচ্ছেদকারী চিকিৎসক তারই বিশদ বর্ণনা দিয়েছেন। সেই সঙ্গে তিনি মৃতদেহে রাইগার মর্টিস বা শবের কঠিনতাও দেখতে পেয়েছেন। সারা দেহেই রয়েছে রাইগার মর্টিস, কেবল বাঁ হাঁটুর কাছে যেখানে একটু দুমড়ানো মতন রয়েছে সেইখানটাই রাইগার মর্টিস লুপ্ত হয়ে গেছে। পড়া শেষ করে পোস্টমর্টেম রিপোর্টটা আবার ধ্রুবদাসের দিকে বাড়িয়ে দিলেন অমিতাভ রায়।
কান্তাপ্রসাদ তার জবানবন্দিতে কি বলেছিল?
সিগারেট একটা লম্বা টান দিয়ে চিন্তাচ্ছন্ন কণ্ঠে ধ্রুবদাসকে প্রশ্ন করলেন অমিতাভ রায়।
কান্তাপ্রসাদ বরাবরই বলে আসছে যে সে নির্দোষ। ঘটনার দিনের রাত্রে সে ক্লাবে বসে তাস খেলছিল। রাত নটা নাগাদ ক্লাবের দারোয়ান তাকে জানায় যে একজন লোক এসে এইমাত্র জানিয়ে গেল তার কাকা স্যার চিমনলাল আজ রাত্রে তাকে অবশ্যই দেখা করতে বলেছেন।
কি একটা জরুরি কথা রয়েছে নাকি, তাই দশটার পর ক্লাব বন্ধ হলে সে কাকার বাড়িতে যায়। শোবার ঘরে গিয়ে সে দেখে তার কাকা মৃত অবস্থায় খাটে শুয়ে রয়েছে। সে ভীষণ ঘাবড়ে যায়, তারপর দিকবিদিকে জ্ঞানশূন্য হয়ে ছুটে বেরিয়ে পড়ে। কাকার খুন সম্বন্ধে নাকি কিছুই জানে না সে।
তাচ্ছিল্য ভরা কণ্ঠে কান্তাপ্রসাদের জবানবন্দির পুনরাবৃত্তি করল ধ্রুব দাস।
তাই নাকি?
অমিতাভ রায়ের কণ্ঠে বিস্ময় ঝরে পড়ল।
হ্যাঁ স্যার, কিন্তু চুরি যাওয়া বইটার।
মণিলালের জেরা কবে? আজকে?
না স্যার, কাল।
উত্তর দিল ধ্রুব দাস।
কাল।
আজ পর্যন্ত তবে বাঁচোয়া।
কোর্ট ফেরতা বিকেল নাগাদ একবার আসুন, দেখি বইটার হদ্দিশ কতদূর করতে পারি।
সিগারেটের শেষ অংশটুকু অ্যাশট্রেতে পিষতে পিষতে বললেন অমিতাভ রায়। বিকেল সাড়ে পাঁচটা। অমিতাভ রায় তার বসার ঘরে বসে একটা ট্রানজিস্টর সেট নিয়ে কি যেন করছে। সামনে খোলা রয়েছে একটা নতুন ধরনের সার্কিট ডায়াগ্রাম। রামু এসে জানালো,
বাবু, বাবু দাসবাবু এইছেন।
চেসিসের ওপর একটা কন্ডেন্সার সোল্ডার করতে করতেই তাকে ওপরে নিয়ে আসার হুকুম দিলেন অমিতাভ রায়। অল্পক্ষণ পরেই পর্দা ঠেলে ঘরে ঢুকলেন ধ্রুব দাস। অমিতাভ রায়ের হাতে রেডিও সেট থেকে প্রশ্ন করল,
কি স্যার, কি করছেন?
আমার এক নিকট আত্মীয় অনেক দিন ধরে বলছিলেন একটা ট্রানজিস্টর সেট তৈরি করে দেবার জন্য। একদিন সময় পাচ্ছিলাম না, আজ একটু ফুরসত পেয়েছি তাই।
হাসতে হাসতে উত্তর দিলেন শ্রীরায়।
এ বিদ্যেও স্যার আপনার জানা আছে?
সমান বিস্ময়ে শ্রদ্ধা প্রকাশ করল ধ্রুব দাস।
ভুলে যাচ্ছেন কেন মিস্টার দাস, আমি বিজ্ঞানের ছাত্র। কৈশোর থেকেই যে ইলেকট্রন আর ইলেকট্রনিক্স নিয়ে নাড়াচাড়া করে এসেছি। বিভিন্ন ধরনের রেডিও সেট তৈরি করা আমার একটা হবি,
হাস্যতরল কণ্ঠে বললেন অমিতাভ রায়।
হবি? আর মাঝে মাঝে গল্প লেখেন সেটা?
সবিস্ময়ে প্রশ্ন করল ধ্রুব দাস।
নিজেকে প্রকাশ করার অপচেষ্টা।
উচ্চ কণ্ঠে হেসে উঠলেন অমিতাভ রায়। ধ্রুব দাস নির্বাক, শ্রদ্ধাপ্লুত চোখে শুধু সামনে ঋজু মূর্তিটার দিকে তাকিয়ে রইলেন।
এই দেখুন কি ভুলো মন, কাজের কথাটা বেমালুম ভুলে গেছিলাম। আরে আপনার বইটা নিন, গোদান।
টেবিলের ড্রয়ার থেকে চুরি যাওয়া বইটা বার করে দিলেন অমিতাভ রায়।
স্যার?
স্তব্ধ ধ্রুবদাস।
কই ধরুন, উল্টে পাল্টে দেখুন তো বইটা আপনাদেরই কিনা। কি হলো?
ফসিল বনে যাওয়া ধ্রুবদাসের হাতে বইটা একরকম জোর করেই গুঁজে দিলেন অমিতাভ রায়। ধ্রুবদাস হতভম্বভাবে নির্বাক নিশ্চুপ বসে রইল।
সেই সঙ্গে আর একটা কথা, আপনাদের আরেকটু খাটতে হবে। কেসটা কিন্তু আবার ঢেলে সাজাতে হবে। মেরে এনেছিলেন মশাই, একজন নির্দোষকে ফাঁসি কাটে ঝুলিয়ে দিয়েছিলেন আর কি। গোদানি সব গোলমাল করে দিল।
অমিতাভর কণ্ঠে ভর করে বুড়ো ড্যানিয়েলই যেন কথা কয়ে উঠল। তপ্ত শীষের জল হাতে নিয়ে যেন আর্তনাদ করে উঠল ধ্রুবদাস। মুখ দিয়ে শুধু তার বেরিয়ে এলো,
তার মানে?
মানে জলের মতন সোজা, কান্তাপ্রসাদ নির্দোষ। মণিলাল এক ঢিলে দু পাখি সাবার করে দিচ্ছিল আর কি।
গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন অমিতাভ রায়।
মণিলাল?
ধ্রুবদাসের কানের ওপর কে যেন কামান দেগে বসল।
হ্যাঁ, মণিলালই। কেসটা নতুন করে সাজান মিস্টার দাস।
প্রমাণ?
বলে উঠল ধ্রুবদাস।
দিচ্ছি, শুনুন।
হাতের সিগারেটে একটা লম্বা টান দিয়ে বলতে শুরু করলেন অমিতাভ রায়।
সকালে আপনার মুখে ঘটনাটা পুরো শুনতে শুনতে প্রথমেই আমি চমকে উঠেছিলাম। মণিলাল স্যার চিমনলালকে তার শোবার ঘরে যে বইটা পড়তে দেখেছে, তার নাকি তেরো আর চোদ্দ পাতা একসঙ্গে খোলা ছিল। পৃথিবীর সাধারণ কোনো বইয়েরই তেরো চোদ্দ পাতা একসঙ্গে খোলা থাকতে পারে না। বই ছাপার পদ্ধতি এমন যে বইয়ের যে কোনো অংশ খুললে আগে জোড় সংখ্যা ও পরে বিজোড় সংখ্যার পৃষ্ঠা থাকবে। বারো তেরো খোলা থাকতে পারে, চোদ্দ পনেরো খোলা থাকতে পারে, কিন্তু তেরো চোদ্দ পাতা কখনোই খোলা থাকতে পারে না একসঙ্গে, কারণ তেরোর অপর পৃষ্ঠায় থাকে চোদ্দ পৃষ্ঠা। তবে কি মণিলাল মন গড়া একটা মিথ্যে কাহিনী বলেছে? তাহলে উদ্দেশ্য? অথচ বইটাও তো মৃতদেহের পাশেই পাওয়া গেছে, এবং সেই বইটা কিনা তার জবানবন্দির পরে চুরি গেল। সে কি তবে জেরা এড়িয়ে যেতে চায়? কিন্তু বইটা হচ্ছে কেসের এক্সিবিট। সরকার পক্ষ দাখিল না করতে পারলে কার সুবিধা? নিশ্চয়ই কান্তাপ্রসাদের। সেই বেনিফিট অফ ডাউট বা সুযোগের অবকাশ পাবে। তবে কি মণিলাল কান্তাপ্রসাদকে বাঁচাতে চায়?
তাই যদি হয়, সে তো তা অনেক আগেই পারত। পুলিশের কাছে প্রথম জবানবন্দিতে কান্তাপ্রসাদের নাম না করলেই পারত। সে তো তাকে ঘটনার দিন রাত্রে স্যার চিমনলালকে ঘর থেকে বেরোতেই দেখেছে। তাহলে নিশ্চয়ই মণিলাল জেরার হাত থেকে ভুল পাতার নম্বর দেওয়ার রেহাই পেতে চায়। এর পরের উত্তর, সে নিশ্চয়ই স্যার চিমনলালকে বই পড়তে দেখেনি, অথচ মন গড়া একটা মিথ্যে কথা বলেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, মৃতদেহের পাশে গোদানটা পাওয়া গেছে। আপনার কাছ থেকে পোস্টমর্টেম রিপোর্টটা চেয়ে নিলাম এবং দেখলাম যা ভেবেছি তাই ঠিক। স্যার চিমনলালের দেহের প্রত্যেকটি জায়গাতে রায়গড় মার্টিস রয়েছে, কেবল নেই তার বাঁ পায়ের হাঁটুতে, সেখানে একটু দুমড়ে গেছে। স্যার চিমনলালকে নিশ্চয়ই অন্য জায়গাতে হত্যা করে খাটে শোয়ানো হয়েছে এবং পা ঠিক করতে গিয়ে বাঁ পাটা দোমড়াতে হয়েছে, তাই তার বাঁ হাঁটুতে রাইগর মার্টিস নেই। কারণ রাইগর মার্টিস একবার সেট ইন করার পর ডিস্টার্ব হলে আর ফিরে আসে না। তাহলে কান্তাপ্রসাদ নিশ্চয়ই রাত এগারোটার সময় তার কাকাকে শোবার ঘরে মৃত অবস্থায় দেখেছে এবং তার জবানবন্দি সম্পূর্ণ সত্য। সেই যদি হত্যা করত তাহলে মৃতের সারা অঙ্গে রাইগর মার্টিস থাকতো বা হাঁটুতেও বাদ যেত না। তার উপর কাকা তো আগেই উইল করে গেছেন, তাকে মেরে তার লাভ? বাঁচিয়ে রাখলে হয়তো স্যার চিমনলাল পরে মত পাল্টাতে পারতেন। কান্তাপ্রসাদের ভাগ্যে হয়তো কিছু জুটলেও জুটতে পারত, কিন্তু এক্ষেত্রে স্যার চিমনলালের মৃত্যুর পর তার উইল অনুযায়ী তার মেয়েরা ছাড়া আর কে কে বাইরের লোক লাভবান হলো? তবে কি মণিলালই প্ল্যান করে কান্তাপ্রসাদকে ঘটনাস্থলে টেনে এনে খুনি সাব্যস্ত করে দিল? কান্তাপ্রসাদের জবানবন্দি মতন ক্লাবের বয়দের মণিলালের ফটো শনাক্ত করে বলল মণিলালই তাকে কান্তাপ্রসাদকে খবর দিতে বলেছিল।
তাহলে
দুয়ে দুয়ে চার বেশ মিলে গেল যে মণিলাল নিশ্চয়ই খুনি। কিন্তু একটা প্রশ্ন রই গেল, সে তো আর রসিকতা করার জন্য খুন করেনি, উদ্দেশ্য নিশ্চয়ই তার একটা ছিল।
কি সেটা?
স্যার চিমনলালের অফিসে খোঁজ নিতেই জানা গেল মনিব তার ঘটনার আগের দিনই শেয়ার মার্কেটের ব্যাপারে কী সব ফাইল হাজির করতে বলছিলেন। স্টক এক্সচেঞ্জের খোঁজ করাতেই বেরিয়ে পড়ল মণিলাল স্যার চিমনলালের সই জাল করে অনেক শেয়ারের কারচুপি করেছে। পাছে সে মনিবের কাছে ধরা পড়ে যায় এবং উইলের স্বত্ব থেকে বঞ্চিত হয়ে জেল কাটে, তাই সেই ভয়ে সে মনিবকে সরিয়ে দিয়েছে এবং দোষটা নিখুঁতভাবে কান্তাপ্রসাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। ফ্যাসাদে পড়েছে বইয়ের পাতার নম্বর ভুল বলে। সেই তবে তবে কেন নিশ্চয়ই বইটা সরিয়ে ফেলছে জেরার হাত থেকে বাঁচার জন্য।
কান্তাপ্রসাদ বাঁচল কি মরল তাতে এখন আর কিছু যায় আসে না। খুনের দায় তো তার ঘাড়ে বিচারের পর আর এসে পড়বে না। কিন্তু একটা কথা, বইটা সরালো কোথায়? কোর্টের মধ্যে অত লোকের চোখের সামনে বাইরে নিয়ে আসা কি সম্ভব? আমার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, না, তা সম্ভব নয়।
তবে?
বইটা নিশ্চয়ই কোর্টের মধ্যেই আছে। একটা দিনেরই তো ব্যাপার, জেরার দিন উতরে গেলে না পেলে তার বই গেল, পরে যদি পায় সে তো পরের কথা। কোর্টের মধ্যেই যদি তা থাকে তাহলে খোঁজাখুঁজিতে লোকের চোখে পড়ল না কেন? লোকের চোখে পড়তে না দেওয়ার সহজ পথ মলাটটা বদলে দেয়া। আর সেটা যদি কোর্টের কোনো আইনের বইয়ের মলাট হয় তাহলে তো কথাই নেই। ধ্রুববাবু, আপনি আমার এখান থেকে চলে যাওয়ার পরই আমি অনুসন্ধান শুরু করি। ক্লাব স্যার চিমনলালের অফিস তদন্ত শেষ করে লাঞ্চ আওয়ার্সে কোর্টে গিয়ে হাজির হই। ঠিক যা ভেবেছি, পেশকারের টেবিলের পাশে ইন্ডিয়ান পেনাল কোডের খোলস পড়ে বইয়ের গাদার মধ্যে গোদান পড়েছিল। নতুন একটা পেনাল কোডের বদলে খোলস মোড়া গোদানটা আমি নিয়ে আসি, তারপর খোলস ছাড়িয়ে আপনার হাতে তুলে দিই।
ট্রানজিস্টার সোল্ডার করতে করতে সুস্মিত চোখে ধ্রুব দাসের মুখের পানে তাকালেন অমিতাভ রায়। ফিক্সড কন্ডেন্সারের মতোই নিশ্চল চোখে অমিতাভর মুখের পানে তাকিয়ে আছে ধ্রুব দাস। থ্রি পয়েন্ট নাইনের একটা রেজিস্ট্যান্ট যেন তার সব বকবকানি বন্ধ করে দিয়েছে। ওদিকে অমিতাভ রায়ের হাতের সেটটা কিন্তু ততক্ষণে বাজতে শুরু করে দিয়েছে। মজদুর মণ্ডলীর অনুষ্ঠান স্পষ্ট শোনা যাচ্ছে। শুনছিলেন আমাদের আজকের গল্প মুখোশ, রচনা ক্ষীরদ চট্টোপাধ্যায়। অমিতাভ রায় ও কাজের লোক রামুর চরিত্রে সুপ্রতিম, ধ্রুব দাসের ভূমিকায় দেবজিৎ, গল্পের কথক আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।